আমি কারো বিরুদ্ধে না, আমি শুধু আমার সন্তানের ন্যায্য অধিকার চাই। যে মানুষটা আমার জীবনের অংশ ছিল, আজ সে নীরব থেকেও কেন কিছু বলে দিচ্ছে না? এখানেই তিনি থেমে যান, চোখের পানি মুছেন আর সাংবাদিকদের তখন নিস্তব্ধতা হয়ে অপেক্ষা করেছেন অপু বিশ্বাস।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না।
পরের বাক্যে কি বলবেন? দর্শক, আজকের খবরটি ঢালিউডে একদম নাড়িয়ে দিয়েছে, যা কেউ কল্পনাও করতে পারেননি সেটাও ঘটলো আজ দুপুরে। ঢাকার এক জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হন নায়িকা অপু বিশ্বাস। কিন্তু বিষয়টি
আর আমার যখন যাকে পছন্দ হয় না, তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট
কোনো সিনেমা বা পুরস্কার নয়, বরং তিনি এসেছেন নিজের সন্তানের স্বীকৃতি দাবি করতে। হ্যাঁ, শাকিব খানের কাছে থেকেই সন্তানের স্বীকৃতি চেয়ে অপু বিশ্বাসের এই সংবাদ সম্মেলনে কেঁপে উঠেছে পুরো সোশ্যাল মিডিয়া। স্থান রাজধানীর বনানী ক্লাব, সময় দুপুর 12টা। দর্শক ও মিডিয়া কর্মীরা যখন অপেক্ষায়, ঠিক তখনই মঞ্চে ওঠেন অপু বিশ্বাস। সাদা পোশাকে, চোখে গাঢ় চশমা, মুখে স্পষ্ট ক্লান্তি। তিনি মাইকের সামনে এসে একটিমাত্র বাক্য বলেছেন, আমি আজ একজন মা হয়ে কথা বলতে এসেছি। এই বাক্যের পর মুহূর্তেই পুরো হল হয়ে গেল নিস্তব্ধ। অপু বিশ্বাসের কণ্ঠ ভারী, চোখ ভেজা। তিনি বলেন, আমি কারো বিরুদ্ধে না, আমি শুধু আমার সন্তানের ন্যায্য অধিকার চাই। যে মানুষটা আমার জীবনের অংশ ছিল, সে আজ নীরব থেকেও
হয়ে যায়। তার সম্বন্ধে আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে
অনেক কিছু বলে দিচ্ছে। এখানেই তিনি থেমে যান, চোখের পানি মুছেন আর সাংবাদিকরা তখন নিস্তব্ধ হয়ে অপেক্ষা করছেন অপু বিশ্বাসের বাক্যে কি বলবেন। তিনি বলেন, সাকিব এখন যদি আজও আমাকে না চিনে, তবুও আমি জানি আমার সন্তানের বাবাকে। আমি কোনো লড়াই করছি না, আমি সত্য দাবি করছি। এই মুহূর্তে অপু বিশ্বাসের গলায় কান্নার সুর, আর সেই ভিডিও মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ফেসবুক, ইউটিউব, টিকটক ভাইরাল হতে থাকে অপুর কান্না হ্যাশট্যাগ ক্লিপটি। এক পর্যায়ে সাংবাদিকদের এক প্রশ্নে অপু বিশ্বাস বলেন, আমি চাই না কেউ আমার সন্তানকে অবৈধ বলুক, আমি চাই না কেউ তার পিতার নাম নিয়ে প্রশ্ন তুলুক। এই কথার পরই দর্শকরা করতালি ফেটে পড়েন। কারো চোখে পানি, কারো চোখে ছিল
জানারই সময় নেই। এক বাক্যে একটা কথা, আমি তাকে ঘৃণা করি।
শ্রদ্ধা। অপু বিশ্বাস যেন এক মুহূর্তে মায়ের প্রতীক হয়ে দাঁড়ালেন। তবে আশ্চর্যের বিষয়, শাকিব খানের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। তার ম্যানেজার বলেন, সাকিব ভাই এখন শুটিং এ আছেন, মন্তব্য করবেন না। কিন্তু নচিকেতা বলছেন, এমন সময় চুপ থাকা মানে অনেক কিছু স্বীকার করে নেওয়া। ফলে আলোচনা আরো তীব্র হচ্ছে, সাকিব কি এবার মুখ খুলবেন? অপু বিশ্বাস সংবাদ সম্মেলনে আরো বলেন, আমি আমার সন্তানকে একাই বড় করছি, কিন্তু সে জানুক তার বাবার নাম। আমি গর্বের সঙ্গে বলি, শাকিব খান যদি সেটা স্বীকার না করে তবুও সত্য বলবে না। এই বক্তব্য কাঁদতে কাঁদতে তিনি বলেন, একজন মা হিসেবে নিজের সন্তানের জন্য সবকিছু সহ্য করতে পারি, কিন্তু অপমান নয়। সংবাদ সম্মেলনে শেষ অপু বিশ্বাস সবার উদ্দেশ্যে বলেন, আমি কোনো নাটক করতে আসিনি, আমি শুধু আমার সন্তানের পরিচয় অধিকার চাই। তারপর তিনি হাত জোড় করে মিডিয়াকে ধন্যবাদ জানান এবং দ্রুত স্থান ত্যাগ করেন। কিন্তু হলরুমের বাতাস তখন ভারী, সবার চোখে একই প্রশ্ন, এখন শাকিব খানের জবাব কি হবে? সংবাদ সম্মেলনের পর ঢালিউডে শুরু হয়েছে ব্যাপক আলোড়ন। কেউ বলেছে অপু সাহস দেখিয়েছে, আবার কেউ বলেছেন বিষয়টি ব্যক্তিগত, মিডিয়া থেকে দূরে থাকা উচিত। কিন্তু ভক্তরা স্পষ্ট বলেছেন, একজন মা যখন অন্যায়ের প্রতিবাদ করে তখন সেটা খবর নয়, সেটা ইতিহাস। এদিকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে অপু বিশ্বাসের বক্তব্য ঘিরে চলছে লাখ লাখ আলোচনা। ভক্তরা লিখেছেন, অপুর চোখে পানি থামানোর সময় এখন সাকিবের। একজন মা কথা বললে সমাজ শেষ শুনতে হবে। দর্শক, আপনি কি মনে করেন অপু বিশ্বাসের এই সংবাদ সম্মেলন কি শুধু নতুন অধ্যায়ের সূচনা করবে? শাকিব খানকে আবার মুখ খুলবেন? আপনার মতামত দিন কমেন্টে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, যেন সবাই জানতে পারে এই সাহসী মায়ের লড়াই।